তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ ভাই, আজকে আমরা সেই GTA Vice City খেলবো। যেহেতু এটার এক্স্যাক্টলি নাম আমি জানি না, যাই হোক, তো আমরা আজকে খেলবো GTA Vice City game. তো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। যারা যারা এখনো লাইক করো নাই, লাইক করে দাও, চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিবা। তো চলো শুরু করা যাক। তোমরা এই গেমটা মোবাইলে খেলতে পারবে, প্লাস এই গেমটার মধ্যে অনেক ভালো গ্রাফিক্স তোমরা একটু গ্রাফিক্সের একটু প্রবলেম পাইতে পারো, আর কন্ট্রোল হালকা একটু প্রবলেম থাকতে পারে, বাট গেমটা খেলে তোমরা অরিজিনালি পিসিতে খেলার মতো ফিল পাবে, ঠিক আছে? এই গেমটা নিয়ে আমার বেশি কিছু বলার নাই। এই গেমটার মধ্যে রয়েছে অসংখ্য মিশন, অসংখ্য অসংখ্যই তোমরা দেখতে পারবে। এটার মধ্যে দেখতে পারবে তোমার কেস হচ্ছে, মারতে পারবে, গ্যাংস্টারগিরি করতে পারবে, তোমরা মাফিয়াগিরি করতে পারবে। এটা অরিজিনালি গেম, রকস্টার ভাই, রকস্টার গেমসের এটি একটা গেম, ওকে? তো তোমরা খেলো আর এনজয় করো, ওকে? আর এই গেমটি তোমরা যারা যারা মোবাইলে খেলতে চাও তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, তাহলে আমি তোমাদেরকে এটার যেভাবে ডাউনলোড প্রসেসটা সেটা তোমাদেরকে দেখিয়ে দিব। প্লাস এটা হচ্ছে আমি খেলছি গেম কিলার একটি ইয়ে থেকে, সফটওয়্যার থেকে, গেম কিলার নামে একটি অ্যাপস থেকে। তো এমনিতে তোমরা এটা প্লে স্টোরে খেলতে গেলে তোমাদেরকে টাকা দিয়ে কিনতে হবে বা প্রিমিয়াম ভার্সনটা পারচেস করতে হবে। তো তোমরা এটাকে ফ্রিতে খেলতে পারবা। এটা ছাড়াও তোমরা GTA Vice City, original GTA Vice City, আরও অনেক অনেক গেম খেলতে পারবা। মানে এনিথিং গেম, যে কোনো গেম তোমরা মোড এপিকে পাবে সেখানে। তো তোমরা যদি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও তাহলে আমি এটার যেই এটা আছে গেম কিলার অ্যাপসটা, ওইটা তোমাদেরকে প্রোভাইড করে দিব, ওকে? তো তোমরা জলদি জলদি 1000 সাবস্ক্রাইবার করে দাও, আর আমি তোমাদেরকে এটার যেই মোড এপিকের যে ইয়াটা আছে ওইটা তোমাদেরকে প্রোভাইড করে দিব। তাহলে তোমরা যে কোনো গেম ইজিলি খেলতে পারবা এবং কি উইদাউট টাকা খরচ করে তোমরা এটা যে কোনো ধরনের গেম খেলতে পারবা, তাও আবার মোড এপিকেতে। তবে তোমরা ব্যাকগ্রাউন্ডে গেম প্লে দেখতে পাচ্ছ আমরা কিভাবে গেম খেলছি। তো তুমিও যদি চাও তোমার ফোনে এই ভাইস সিটি গেম, শুধু এই গেম না, হাজার হাজার পিসি গেম যদি তুমি তোমার মোবাইলে তোমার হাতে থাকা ডিভাইসটিতে খেলতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর আমাকে কমেন্ট করলে আমি তোমাকে এটার অরিজিনাল যে ফাইলটা আছে ওইটা দিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করবা। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবা যাতে তোমার অন্য বন্ধুরাও ফোনে এই গেমটি খেলতে পারে বা এই ধরনের আরো অনেক গেম খেলতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। ভিডিওটি এখানেই করছি শেষ। তোমাদেরকে জানাই আল্লাহ হাফেজ।
Yourself some colors, fool. I'm a haircut. It's embarrassing To be seen with you.